ভালোবাসা এবং আপনাদের সাপোর্ট। কালকে আমি আমার পেজ থেকে আর্নিংটা তুলতে পেরেছি, মোটামুটি ভালো পরিমাণে আর্নিং হচ্ছে। আর মূলত আমার লং ভিডিওতে কোনো টাকা পাওয়া যায় না, লং ভিডিওতে ভিউজ হয় না, কিন্তু শর্ট ভিডিওতে আলহামদুলিল্লাহ ভালো পরিমাণ ভিউজ আছে এবং আপনাদের সাপোর্টের কারণে, ভালোবাসার কারণে আমি মোটামুটি একটা টাকা আর্ন করতে পেরেছি এই 13,000-এর মতো। তো একজন ভাই লাইভে যুক্ত হয়েছেন, সিদ্দিকুর রহমান, অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। আর ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, আমি চাই আপনারা কমেন্ট করুন। যদি আপনাদের সাপোর্টের কারণে আমি আপনাদের আজকে পুরো প্রসেসিংটা শেয়ার করবো যে কিভাবে টাকাটা তুললাম, কিভাবে কি করলাম, তো সবগুলো আপনাদেরকে শেয়ার করব। আর আপনারা যারা যারা নতুন ইউটিউবার আছেন তারা তো এই ভিডিও দেখলে অনেক উপকার হবে এবং বুঝতে পারবেন এবং কিছু অনুপ্রেরণা যোগাবে আপনাদের, যে আপনারা ভিডিও করতে উৎসাহিত হবেন, ভিডিও করতে চাইবেন। তো ইউটিউবে ভিডিও করলাম, অনেক দিন যাবৎ ভিডিও করতেছি, প্রায় এক বছর যাবৎ। তো 1000, প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে হবে। তো আমার আলহামদুলিল্লাহ 1000 সাবস্ক্রাইবার প্লাস আছে। তো কালকে আমি ইউটিউবে 1000 ভিউতে বেশি টাকা দেয় না, অনেক ভিডিও মাঝে মধ্যে দেখা যায় দুই একটা ভিডিওতে মনে করেন যে 5 টাকা, 6 টাকা, আর বেশিরভাগ ম্যাক্সিমাম ভিডিওতে তোমার 3 টাকা এরকম থাকে, 2 টাকা, 1 টাকা এরকম থাকে। তো এগুলো ফেক না। যদি ইউটিউবে কাজ করে থাকেন আপনারা, তাহলে প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যান, চেষ্টা চালিয়ে যান, ধৈর্য ধরুন এবং চেষ্টা চালিয়ে যান। আমিও আপনাদের মতো অনেক কষ্ট করে প্রায় 1-1.5 বছর ভিডিও করার পর আজকে এই পর্যন্ত আসতে পেরেছি। তো আপনাদের এত এত ভালোবাসা দেওয়ার কারণে, এত এত সাপোর্টের জন্য আমি ইউটিউবে সফল হতে পেরেছি। আর ফেসবুকে আমার পেজ আছে, ফেসবুক পেজে তো আর্নিং কম হয় যদিও, কিন্তু ফেসবুক পেজে আর্নিং কম, কিন্তু ভিউজ ভালোই হয়। আর ইউটিউবে তো লং ভিডিওতে বেশি ভিউ হয় না, শর্ট ভিডিওতে ভিউজ বেশি আসে, যার কারণে আমি শর্ট ভিডিও দিয়ে চ্যানেল মনিটাইজ করে আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে একটা আর্নিং করতে পেরেছি, টাকা পেয়েছি। তো যারা যারা ইউটিউবে কাজ করেন, আমার ফার্স্ট মান্থে এই ফার্স্ট টাকাটা তুললাম ইউটিউবের, এই চ্যানেলের ফার্স্ট টাকাটা তুললাম এই 13,000 টাকার মতো, প্রায় 13,000 টাকার মতো। আমার ব্যাংক কার্ডে এখন আছে, কিন্তু মানে আমার ফোনে ঢুকে গেছে অলরেডি, তার মানে আমি হাতে পাইয়া গেছি, কিন্তু এখনও গিয়া টাকাটা তুলি নাই। 13,000 টাকা ঢুকছে কার্ডে, তো এখনও টাকা তুলি নাই। তো যারা যারা কাজ করেন, আমার তো লং ভিডিওতে ভিউজ বেশি না হয়, কিন্তু শর্ট ভিডিওতে ভিউজ হয়। আমি শর্ট ভিডিও দিয়ে চ্যানেলটা ক্রিয়েট করেছি, শর্ট চ্যানেল এটা। শর্ট ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ আছে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসার কারণে। আপনারা যদি সাপোর্ট না করতেন তাহলে হয়তো এত দূর পৌঁছাতে পারতাম না। তো আলহামদুলিল্লাহ আপনাদের প্রতি ভালোবাসা অবিরাম রইল। আর যারা যারা নতুন ইউটিউবার আছেন তারাও ধৈর্য ধরুন, কাজ করুন এবং এখানে ভালো পরিমাণে একটা আর্নিং হয়।
ভাই, সবাই যুক্ত হয়ে যাবেন ভিডিওতে, আর এই প্ল্যাটফর্মে কেউ হিংসা করবেন না। আর একটা লাইক করে দেবেন ভাই, ভিডিওতে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে দেখছেন ভাই। তো এই যে টাকাটা, এই 13,000 টাকা কিন্তু আমার এই পরিশ্রম, আমার এই সফলতা অর্জনের পিছনে যে পরিশ্রম আর আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টের কারণে যে আমি আজকে এতটুকু পেরেছি। এই 13,000 টাকা আমার কাছে 13 লাখ টাকার মতো সমান। 13,000 টাকা টাকা না, ওইটা আমার কাছে 13 লক্ষ টাকার মতো। কিন্তু অনেক টাকা তো এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে অনেক কিছু, অনেক টাকা ইনভেস্ট করতে হয়, অনেক সময় অনেক কিছু কিনতে হয়, মাইক্রোফোন এই সেই, নিজের পরিশ্রম করতে হয়। কিন্তু এইসবের তুলনায় এই টাকাটা কিছুই না, যে 13,000 টাকা কিছুই না। কিন্তু একজন যারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, যে যারা যারা কন্টেন্ট ক্রিয়েট করে ভিডিও আপলোড করে দেখে, যে তাদের মতে তারা যদি কখনো মানে ফার্স্ট পেমেন্টটা পায়, তাহলে এই 13,000 টাকা যদি পায়, 13 হোক আর 10 হোক আর 15 হোক, যত পায়, তাদের মধ্যে তাদের কাছে এই চ্যানেলের টাকাটা হবে 13,000 হলে 13 লক্ষ টাকার মতো সমান হবে। যে এত পরিমাণ মানে খুশি লাগবে যে টাকাটা পেয়ে, কারণ ফার্স্ট অফ অল তো তার অনেক পরিশ্রমের পর, অনেক চেষ্টার পর তো এতটুকু এগুতে হয়। তো যারা যারা ইউটিউবে কাজ করেন, ইউটিউব চ্যানেল হোক আর ফেসবুক পেজ হোক, ইনস্টাগ্রাম হোক, যাই কিছু হোক, কিন্তু এই প্ল্যাটফর্মে এসে দেখা যায় অনেকবার আমাকে নিজেকেই ব্যর্থ হতে হয়েছে। তো ব্যর্থ হওয়া যাবে না। অনেক সময় দেখা যায়, একটা সিরিয়াস একটা কথা বলি যে আমি অনেকবার ভিডিও করা বাদ দিয়েছিলাম, কিন্তু আমার ফ্যামিলির চাপে, আমার ফ্যামিলি থেকে অনেক সমস্যা করেছে। মানে কথাটা বলতে কেমন জানি লাগতেছে, মানে লজ্জা একদম। অনেক ভিডিওতে অনেক মানুষ তো সাধারণ মানুষ, আমার বাবা হচ্ছে সহজ সরল মানুষ, তো অনেক কিছু বুঝে না। তো আমি একটা ভিডিও করেছি, আমার একটা ছেলে বানিয়ে যে ও আমাকে আব্বা বলে ডাকে, মানে একটা ফানি ভিডিও অনেকটাই করেছি এরকম, আপনারা আমার চ্যানেলে ঢুকলে দেখতে পারবেন। তো অনেকেই আমার আব্বাকে বাজারে বলে যে আপনার ছেলে তো কি যেন টিকটক ভিডিও করে, এই সেই, মানে অনেক কিছু একটু কুসা দিয়ে কথাটা বলে। তো আব্বা আমাকে কল দিছে, কল দিয়ে আমাকে কয়, "এই, তুই নাকি ভিডিও করছিস, টিকটক ভিডিও, মানুষের অমুক মানে ছোটো ছোটো পোলাপাইনদের সাথে টিকটক ভিডিও করেছে।" প্রথমে আমি একটু ভয় পেয়েছিলাম, বললাম, "না, আমি তো এরকম কোনো ভিডিও করি নাই।" তো তারপর বারবার জিজ্ঞেস করতেছে, তারপর আমি বললাম, "হ্যাঁ, ভিডিও করেছি।" তারপর আমাকে অনেক বকা দিছে, এই সে অনেক কিছু করছে। তো কইছে, "আয় বাড়িতে, আজকে দেখবে কি করি তোরে", এরকম অনেক কিছু করছে। তারপর আমি ভাবলাম যে বাড়িতে গেলাম, বাদে পরে আর কিছু কয় নাই, মানে কইছে, "এই ভিডিওগুলা কাইটা দিস", এই সেই বং চং, মানে অনেক কিছু বলেছে, আমি আর কিছু বলি নাই। তারপর ভিডিওগুলো আমি কাটিও নাই, কারণ উনি তো বুঝেন নাই যে এটা কি বা এটা কেন করি। তো ওনাকে বোঝানো সম্ভব না, আর ভিডিও কাটনা কিছু কয় না। তো আপনি যদি একটা চ্যানেলে কাজ করে থাকেন, এরকম কাজ করবেন, দেখবেন যে অনেক সময় অনেকেই আপনার বাবাকে, মাকে অনেক খারাপ কথা বলবে। কারণ ওই যে তরসফ বিল্লাল ভাই বলছিলেন যে প্রতিবেশীরাও মন থেকে চায় না তুমি সফল হও, দুঃখ কষ্টে গড়া জীবন অন্ধকারে পড়ে রও। তো এরকমই যে আপনি যদি একটু ভালো পজিশনে যেতে চান বা চাওয়ার ইচ্ছা থাকে, কিন্তু অনেকেই দেখবেন যে আপনাকে অন্য দৃষ্টিতে দেখছে, আপনার ফ্যামিলিকে একটু খোঁচা দিবে, এরকম বলবে। এরকম সমাজে কিছু চুতিয়া লোক আছে। এই চুতিয়া লোকদের আমি একটা, এখানে তো গালিও দেওয়া যাবে না, গালি দিলে আবার এই ভিডিওটা নষ্ট করে দেবে। মানে এই চুতিয়া লোকদের যে আমি কি বলবো, যে এখানে গালি দিলে আমার আবার ভিডিওটা হয়তো নষ্ট হয়ে যাবে, ইউটিউব ধরে ফেলবে। কিন্তু এই সমাজে এরকম চুতিয়া লোক আছে, যদি আপনি একটু উপরে উঠেন, একটা ভিডিও করেন, ভালো একটা মানে লাইনে যাইতে চান বা একটু উপরে উঠতেই পারলেন, দেখলেন হয়তো তোমার বাবাকে গিয়ে বললো, আপনার ছেলে তো এরকম, মানে একটু বাঁকা করে কথাটা বললো, সোজা করে না বললে বাঁকা করে বলবে যে এরকম আপনার ছেলে ভিডিও করে, এই সেই করে, আজে বাজে বাচ্চাদের নিয়ে, ও তো নষ্ট হয়ে যাইতেছে, এইরকম হয়ে যাইতেছে, এই সেই, মানে অনেক কিছু বলে। তখন কি হয়, দেখা যায় অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা, কারণ হচ্ছে আমরা তো অল্প বয়স ফ্যামিলির উপরে নির্ভরশীল, আমরা নিজের তো আর ইনকাম নেই, যেহেতু ফার্স্ট অফ অল অল্প ইনকাম, ফ্যামিলির উপরে নির্ভর করে চলি। তখন দেখা যায় যে বাবা বা মা অনেক সময় অনেক গালি বকা করে যে তুই আর ভিডিও বানাবি না, মানুষ কি বলে এইসব। কিন্তু ওই চুতিয়া লোকদের কারণে অনেকেই এখানে ভেঙে পড়ে। তো ভেঙে পড়া যাবে না, ফ্যামিলি যাই বলুক তাদের বোঝাতে হবে। নিজের যদি ইচ্ছা শক্তি থাকে যে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হবো, বোঝাতে হবে। কিন্তু তারপর একটা জিনিস দেখা যায়, যখন তুমি টাকা ইনকাম করতে পারবে, যখন বাবা হোক আর মা হোক টাকাটা হাতে দিবে ওদের, তখন আর কিচ্ছু বলবে না। তখন তুমি যেরকম ভিডিও বানাও কিচ্ছু বলবে না, বলবে না টাকা পায়। কিন্তু এর আগে সফল হওয়ার, ফার্স্ট অফ অল সফল হওয়ার প্রথমেই তোমাকে কেউ সাহায্য করবে না, বরং নিচে নামানোর চেষ্টা করবে, অনেক কিছু করবে বা ফ্যামিলিও মানবে না এটা। কিন্তু যখন তুমি টাকাটা পাবে, ওই যে ইউটিউব থেকে হোক আর ফেসবুক থেকে যখন টাকাটা পাবে, তখন ফ্যামিলিও আর কিছু বলবে না। তো বলছিলাম এইটাই যে সমাজে এরকম অনেক চুতিয়া লোক আছে, যারা তুমি একজন যদি কন্টেন্ট ক্রিয়েটর হও, দেখবেন যে ফার্স্ট অফ অল তুমি যখন একটা ভিডিও আপলোড করবে, দুই তিনটা ভিডিও আপলোড করবে, মানে একটু উপরে ওঠার চেষ্টা করবে, তখন তোমার ফ্যামিলিকে গিয়ে বলবে যে আপনার ছেলে তো, বাবাকে বলে আপনার ছেলে তো এরকম এরকম আজে বাজে ভিডিও করে, টিকটক করে, বা মাকে বলবে এরকম, মানে অনেক কিছু বলবে। তো এইসব চুতিয়া লোকদের কথায় কান দেওয়া যাবে না। কে কোথা থেকে দেখছেন ভাই কমেন্ট করে জানাবেন। আর ইউটিউবের বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে ভাই আমাকে জানাতে পারেন ভাই। আমি আছি একটা কমেন্ট, অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই। আমি আছি, অসংখ্য ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য। কোথা থেকে দেখছেন জানাবেন। তো বলছিলাম ভাই, ইউটিউবের যে সফলতার পিছনে মানে অনেক রহস্য আছে, অনেক গল্প আছে। আজকে আমার ভিডিও যে হয়তো যদিও কোনো এই লাইভটি আমার ফান রিলেটেড কোনো লাইভ না, কিন্তু এই লাইভ থেকে অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন যে মানুষের বাস্তবতার মিলগুলো আমি তুলে ধরলাম যে চুতিয়া লোকদের কারণে। তো যাই হোক, যেটা বলছিলাম যে আজকে টাকাটা পেয়ে অনেক ভালো লাগতাছে, অনেক খুশি লাগতাছে যে আমিও টাকা পাইলাম ইউটিউব থেকে, আলহামদুলিল্লাহ। এবং আপনাদের দোয়া ভালোবাসার সাপোর্টের কারণে অনেক দূরে এগিয়ে এসেছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর আমার লাইভে সবাই যুক্ত হয়ে যাবেন। যারা যারা আমাকে চিনেন আমার আইডিতে একটু ঢুকে আসবেন, আইডিতে কয়েকটা ভিডিও দেখবেন, লাইক কমেন্ট একটু করে আসবেন। আর বলছিলাম যারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন যে ইউটিউবে ভিডিও হোক আর ফেসবুক হোক, যারা যারা ভিডিও আপলোড করেন তারা এইসব সমাজের চুতিয়া লোকদের কথা কান দিবে না। অনেক সময় দেখবে তোমার অনেক ব্যর্থতা আসবে, অনেক কিছু ভিউজ হবে না, এইটাতে মন ঘাবড়ানোর কিছু নেই। হয়তো একটা ভিডিওতে ভিউজ না আসতে পারে, পরের ভিডিওতে ভিউজ আসবে, এটা স্বাভাবিক। ভালো ভিডিও হলে অটোমেটিকলি ভিউজ আসবে। ক্যামেরার ফোকাস যদি ভালো থাকে, রেজুলেশন ভালো থাকে, আর ভিডিও যদি তোমার সুন্দর হয়, মানে দেখার মতো ভিডিও হয়, মানুষ বারবার দেখতে বাধ্য হবে, যে দেখার না সেও দেখবে। তো সো আমার মতো ব্যর্থ হওয়া যাবে না। আর চুতিয়া লোকদের সমাজে দেখবেন অনেক সময় চুতিয়া যারা লোক আছে, যে তোমার বাবাকে বলবে ও ভিডিও করে এরকম আজে বাজে অনেকেই বলবে, এদের কথা কান দেওয়া যাবে না। তুমি তোমার মতো কাজ করে যেতে হবে, একদিন সফলতা আসবে। আর যারা যারা লাইভটি দেখছেন ভাই, কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। ফারুক আহমদ ভাই কোথা? টাঙ্গাইল থেকে, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য ভাই। যারা যারা আমাকে সাপোর্ট করবেন এবং লাইভে যুক্ত হয়ে যাবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে, আমি তাদের চ্যানেলে ঢুকে সাবস্ক্রাইব করে দেবো। অসংখ্য ধন্যবাদ ভাই। একজন ভাই কমেন্ট করেছেন ভাই, আচ্ছা সাবস্ক্রাইব ভাই, আমি এই লাইভ শেষে ভাই সবাইকে যতটা কমেন্ট থাকবে ভাই সব কমেন্টে রিপ্লাই দেবো, প্লাস হচ্ছে ওই কমেন্টে ঢুকে সাবস্ক্রাইব করে দেবো। কারণ ভাই এখানে হিংসা করার জায়গা না, ইউটিউব প্ল্যাটফর্ম হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম, ওই টাকাটা তো আমি দিব না আপনাকে, ওই টাকা ইউটিউব দিবে, যত ভিউজ হবে আপনার তা থেকে তুমি টাকাটা হবে। তো আমার এখানে হিংসা করার কি দরকার ভাই, আমি দিয়ে দেবো সাবস্ক্রাইব। যদি আমি 1 কোটি দিই তাহলে তো আমার কোনো ক্ষতি নেই। যারা আমাকে কমেন্ট করবে তাদেরকে সাবস্ক্রাইব সাথে সাথে ব্যাক করে দেবো, ওইটা সমস্যা না ভাই। একজন ভাই, আরেকজন ভাই জয়েন হয়েছেন ভাই, একটা কমেন্ট করে যদি জানাতেন কোথা থেকে দেখছেন তাহলে বুঝতে পারতাম, কমেন্ট করে জানালে বুঝতে পারতাম ভাই যে কোথা থেকে দেখছেন। আর এই আমার এক ক্ষুদ্র জ্ঞান থেকে যতটুকু জানি, আমাকে ইউটিউব সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন ভাই, যে আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর বা এই সমস্যা আমার, বা এটা কোনো যদি কিছু জানার ইচ্ছা থাকে তাহলে জানাতে পারেন। আমার এই ক্ষুদ্র জ্ঞান থেকে আমি যতটুকু শিখতে পেরেছি সবগুলা শেয়ার করব। কোনো যদি কমেন্ট থাকে কারো যে ভাই আমাকে এই সমস্যা, একজন ভাই কমেন্ট করেছে ভাই ইউটিউবে লাইভ দিতে কত সাবস্ক্রাইবার লাগে? অসংখ্য ধন্যবাদ ভাই, সুন্দর একটি প্রশ্ন করেছেন। ইউটিউবে লাইভ দিতে কত সাবস্ক্রাইবার লাগে, খুব সুন্দর একটি প্রশ্ন। যদিও নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে একটা ভালোই প্রশ্ন করেছেন যে লাইভ দিতে কত সাবস্ক্রাইবার লাগে। ইউটিউবে লাইভ দিতে ভাই 1000 সাবস্ক্রাইবার লাগে। 1000 সাবস্ক্রাইবার পূরণ হলেই আপনি লাইভ দিতে পারবেন আমার মতো। প্রতিদিন লাইভ দিলে ইউটিউবে লাভ হয়, আপনার পোস্ট, আপনার ভিডিও এগুলা রিচ করে। তো সবাই লাইভে যুক্ত হবেন ভাই, আর লাইক করে দিবেন। আর কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন ভাই। ইউটিউব হচ্ছে ভাই 1000 সাবস্ক্রাইবার, হ্যাঁ 1000 সাবস্ক্রাইবার হলেই আপনি লাইভ দিতে পারবেন। 1000 সাবস্ক্রাইবার ছাড়া আপনি লাইভ দিতে পারবেন না। 1000 সাবস্ক্রাইবার। আরেকজন ভাই কমেন্ট করেছে ভাই ওয়াচ টাইম কত লাগে? তো ইউটিউবের দুইটা ক্রাইটেরিয়া মনিটাইজেশন পাওয়া যায়। এক নম্বর হচ্ছে যে 1000 সাবস্ক্রাইবার লাগে মনিটাইজেশনের ক্ষেত্রে, আর দুই নম্বর হচ্ছে শর্ট অর লং, দুই ক্যাটাগরিতে আপনি মনিটাইজেশন পেতে পারেন টাকা ইনকামের জন্য। তো শর্ট ভিডিও যদি আপনি মনিটাইজেশন পেতে চান তাহলে লাস্ট 3 মাসে আপনার 10 মিলিয়ন ভিউজ লাগে, লাস্ট 3 মাসের মধ্যে 10 মিলিয়ন ভিউজ হতে হবে। আর লং ভিডিও যদি আপনি মনিটাইজেশন পেতে চান তাহলে লাস্ট 1 বছরের মধ্যে 4000 ঘন্টা ওয়াচ টাইম। ওই দুইটার মধ্যে যে কোনো একটা ক্রাইটেরিয়া পূরণ হলে আপনি মানে মনিটাইজেশন পেয়ে যাবেন, মানে টাকাটা পেয়ে যাবে, আপনার আয় হবে যে কোনো ভিডিও দেখে। যদি শর্ট ভিডিওতে, এরপরে ভাই কমেন্ট করেছে, ভাই আর্নিংয়ের কথাটা একটু বলেন শর্ট ভিডিওর ক্ষেত্রে। আচ্ছা, শর্ট ভিডিও হচ্ছে খুব সহজেই এটা আপলোড করা যায়, খুব সহজেই ইনকামের একটা মাধ্যম। তাছাড়া অন্যের ভিডিও ছেড়ে অনেক সময় ইনকাম করা যায় ওইটা শর্ট ভিডিওতে, যদিও রিস্ক কম শর্ট ভিডিওতে। শর্ট ভিডিও থেকে আর্নিং হচ্ছে 1000 ভিউজতে প্রায়, অনেক সময় দেখা যায় যে 1000 ভিউজে 2 টাকা দেয়, 4 টাকা দেয়। এটা ভিডিওর উপরে নির্ভর করেছে কে কতটুকু দেখছে। অনেক সময় দেখা যায় দর্শক 6 সেকেন্ড দেখে, 7-10 সেকেন্ডের ভিডিও মনে করুন, তো কোনো দর্শক আছে 5 সেকেন্ড দেখে স্কিপ করে চলে যায়, তাহলে অনেক সময় ভিডিওতে টাকা কম। আর যদি ফুল ভিউ দেয় তাহলে 1000 ভিউতে অনেক সময় 5 টাকা 7 টাকা হয়ে যায় ইউটিউবে শর্ট ভিডিওতে। আর শর্ট ভিডিওতে তো এমনিতেই ছাড়লে মানে 2K 4K এরকম ভিউ হয় নতুন অবস্থা ছাড়লে। শর্ট ভিডিওতে ইউটিউবে খুব বেশি রিচ করে, ফেসবুকের তুলনায় ইউটিউবে বেশি রিচ করে শর্ট ভিডিওতে। সো যারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা ভিডিও করতে চান, শর্ট ভিডিও করতে পারেন। তাছাড়া এখানে অন্যের ভিডিও আপলোড করা যায় যদি নিজে ভয়েস করা যায়। আমার আরেকটা চ্যানেল আছে, ওইটাতে মোটামুটি এই চ্যানেলে তো মাত্র 13,000 ফার্স্ট পেয়েছি, কিন্তু আগের চ্যানেলে, আগে যেটা চ্যানেল আছে এটা অন্যের ভিডিও আপলোড করছি। ফার্স্ট অফ অল আমি তো ক্যামেরার সামনেই আসতে পারতাম না, কারোর সাথে কথা বলতাম, মানে নিজের কণ্ঠ রাখি নিজের কাছে কীরকম লাগতো মানে বলার মতো না। তো অন্যের ভিডিও আপলোড করতাম, চাইনিজদের ভিডিওগুলো আমি ডাউনলোড করে আবার ইউটিউবে আপলোড করতাম, কিন্তু নিজে ভয়েস করতাম যে দেখুন এই লোকটি কীভাবে এরকম এরকম করছে, এরকম ভয়েস দিতাম, তারপরে আপলোড করে দিতাম। তো এটা হচ্ছে অন্যের ভিডিও আপলোড করি, নিজে ভয়েস দেই, মানে নিজের একটা কিছু শেয়ার করি। তো ওই চ্যানেলে কিন্তু 1,32,000 সাবস্ক্রাইবার আছে আমার ওই চ্যানেলে। তো ওই চ্যানেলে মোটামুটি মান্থলি 45, কোনো মাসে 45, কোনো মাসে 50 এরকম হাই আর্নিং হয়। তো ওইটা হচ্ছে অন্যের ভিডিও। আর ভিউজ হয়, প্রতি ভিডিওতে ভিউজ হয় মানে মোটামুটি 1 মিলিয়ন হয়, 1 মিলিয়নের কাছাকাছি। ওটা তো চাইনিজদের ভিডিও, আর ওদের ভিডিও খুব ভালো লাগে। কোনো ভিডিওতে 1 লাখ 2 লাখ, শর্ট ভিডিওতে অটোমেটিক রিচ করে, ওইটা দেখা যায় না যে ওইটা অটোমেটিক, শর্ট ভিডিওতে অটোমেটিক রিচ করে। শর্টের ক্ষেত্রে একটা ভালো মানে পজিশন ওইটা, শর্ট ভিডিওতে অটোমেটিক রিচ করে ভিডিও। সো অনেক ভিডিওতে থেকে দেখা যায় রেভিনিউতে ক্লিক করলে এক ভিডিও থেকে দেখা যায় $10, $5 এরকম হয়ে যায় ওয়ান ভিডিওতে। আর প্রতিদিন আমি 3টা 4টা প্রতিদিন ভিডিও আপলোড করি। আর এটা তো অন্যের ভিডিও, দুম আপলোড করি, ডাউনলোড দিই, আবার আপলোড করি। কিন্তু আমি আপলোড করার ক্ষেত্রে একটা টেকনিক ইউজ করি, যেটা হচ্ছে ডেসক্রিপশন, ওই যে গ্লাস আছে না ফোনের, ওই গ্লাসে ভালো করে একটা টাইটেল দিয়ে দিই যে দেখুন লোকটি কীভাবে ধরলো, বা না হাসলে এমবি ফেরত, এরকম একটা ইন্টারেস্টিং মানে আকর্ষণীয় টাইটেল দেওয়া যায় যাতে দর্শকরা ক্লিক করতে বাধ্য করে। তো এরকম আকর্ষণীয় একটা টাইটেল দিলে দেখা যায় যে অনেক অনেক বেশি ভিউজ আছে, লাইক কমেন্ট আছে, আর সাবস্ক্রাইবার যেহেতু বেশি মোটামুটি ভালো পরিমাণ আর্নিং হয়। আর এই চ্যানেলে ফার্স্ট আর্নিংটা পেলাম, তো ভাবলাম যে এটা আপনাদের শেয়ার করি। অনেক ক্ষুদ্র কন্টেন্ট ক্রিয়েটর আছেন যারা যে স্বপ্ন দেখছেন যে ইউটিউব চ্যানেল খুলবেন বা ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেলেও কাজ করতে চান, তো তাদের উদ্দেশ্যে বলি এটা এমন কঠিন কিছু না। অনেক সময় দেখা যায় অনেক বাচ্চারা আমাদের যে আছে দেখলে মনে হয় যে 1 বছরের বাচ্চা, অনেক বাচ্চারা এরকম ইউটিউবে ভিডিও করে, কিন্তু তাদের একজন প্রতিনিধি থাকে যে বাচ্চারে যে কন্ট্রোল করে, মেনটেন করে, যে একজন বড় কেউ থাকে যে এখন তুই এরকম এরকম বয়স দিয়ে আমি তোর ভিডিও করে তোরে নিয়ে। অনেক সময় দেখা যায় তাদের পেজে তো অনেক ভালো পরিমাণ আর্নিং হয়, ইনকাম করছে।
আরেক ভাই কমেন্ট করেছে, ভাই অসংখ্য ধন্যবাদ ভাই শেয়ার করার জন্য। হ্যাঁ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকেও। আর ভিডিওতে একটা লাইক করে দিবেন ভাই, ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, আমার এই ক্ষুদ্র জ্ঞান থেকে আমি যতটুকু জানি আপনাদেরকে শেয়ার করব। তাওসিন খান আরেকজন জয়েন হয়েছেন। তাওসিন খান অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই। কোথা থেকে দেখছেন জানাবেন, কোনো প্রশ্ন থাকলে জানাতে পারেন। রিফাত আলী অসংখ্য ধন্যবাদ ভাই। মাসুম বিল্লাহ, আর আরেকজন ভাই এইমাত্র জয়েন করেছে ভাই, কিন্তু ওনার তো আইডিটা দেখা যাচ্ছে না, মেনশন করতে পারছি না ভাই। যে হয় ভাই কমেন্টে একটু জানাবেন ভাই, তাহলে আপনার আইডিটা মেনশন করে দেবো। অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন। আরেকজন ভাই জয়েন হয়েছেন ভাই। ভাই আপনি কমেন্ট না করলে বুঝতে পারবো না ভাই কোথা থেকে জয়েন হয়েছেন ভাই, আপনার আইডিটা আমি মেনশন করতে পারছি না ভাই। একটা কমেন্ট করেন প্লিজ ভাই, কমেন্ট করে দেখান যে আপনার আইডিটা আমি মেনশন করতে পারছি না ভাই, একটা কমেন্ট দেন। সাকিব আলী, সাকিব আলী অসংখ্য ধন্যবাদ ভাই, সাকিব আলী ভাই অসংখ্য ধন্যবাদ। সুমাইয়া খাতুন অসংখ্য ধন্যবাদ আপু, কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর ইউটিউব রিলেটেড কোনো যদি প্রশ্ন থাকে ভাই তাহলে জানাবেন। তো আমি যেটা বলছিলাম যে ইউটিউব থেকে যে টাকার ব্যাপারটা, যে ইউটিউবে আমরা সবাই তো কাজ করি টাকার জন্য, টাকা না যদি আমাদের টাকা না হয় তো আমরা যে মানুষের বিনোদন দেই, এই বিনোদনটা কেন দেই, কী জন্য দেয়, আমাদের লাভ কি তোমাদেরকে বিনোদন দিয়ে? তো সবাই তো যারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের লাভটা হচ্ছে যে আমরা টাকা পাবো, মানুষকে বিনোদন দিব, মানুষের মন জয় করবো, কিন্তু প্লাস হচ্ছে আমরা টাকা পাবো। সবাই তো টাকার জন্যই তো ভিডিও করে। তো আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা আমিও যে টাকাটা পেয়েছি, এই টাকাটা আজকে আমার সফলতা। কারণ এই জন্যই তো আপনাদের এই এক বছর ধরে বিনোদন দিয়ে আসছি। হয়তো আমি ছোটো ইউজার ছিলাম, তো আপনাদের বিনোদন না দিলে সবাই স্বার্থ খুঁজে। আপনারাও চান যে আপনারা একটু মন ভালো হোক, একটু মানে টাইম পাস হোক, তাই ইউটিউবে ঢুকলেন, আমাদের ভিডিও দেখলেন, ভালো লাগলো, আপনাদের মন জয় হলো, আর আমাদের লাভ হলো, আমরা তো আপনাদের বিনোদন দিলাম, আমরা টাকা পেলাম। তো এইটাই সবাই লাভ হওয়ার জন্য খুঁজে। তো যারা যারা এরকম ইউটিউব শর্ট চ্যানেল খুলতে চান বা খুলতে পারেন, সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কমেন্ট বক্সে আপনাদের নাম্বার দিয়ে দেবো, কোনো সমস্যা থাকলে, কোনো প্রশ্ন থাকলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদেরকে দিয়ে দেবো কমেন্ট বক্সে লাইভ শেষে, বা কমেন্টে জানাবেন, আমি সাথে সাথে কমেন্টের রিপ্লাইতে আপনার নাম্বারটা আপনাদের দিয়ে দেবো, যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের গাইডলাইন করবো ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না ভাই, ফ্রিতে গাইডলাইন করবো যে কীভাবে কী করতে হবে আপনাদেরকে, সবগুলো আমি আপনাদের ফ্রিতে গাইডলাইন করব যে কীভাবে একটা চ্যানেল খুলতে হয় বা কী কাজ করতে হয়। এটা সিম্পল বিষয় ভাই, ইউটিউবে চ্যানেল খুলে একদম সিম্পল, এটা কোনো কাজ না। শুধু হচ্ছে আপনার যে একটা কন্টেন্ট, যে একটা ভিডিও বানাবেন ওইটাই নিয়ে সমস্যা। আপনি যদি ভালো ভিডিও বানাতে পারেন তাহলে আর কোনো সমস্যা নাই। ভিডিওটা যদি শর্ট ভিডিও, মাত্র 5 সেকেন্ডের ভিডিও, অন্যের ভিডিও দেখে কপি করতে পারেন, সমস্যা না ওইটা। এরপর হচ্ছে ইউটিউবে আর একটা সুযোগ সুবিধা আছে যে রিমিক্স অপশন। যারা যারা টিকটক ইউজ করেন, টিকটকের মতো রিমিক্স অপশনে ক্লিক করে ইউজ সাউন্ড করে এফেক্টও লাগাতে পারবেন। তাই টিকটক বাদ দিন, টিকটকে লাভ নেই, যেহেতু ইউটিউবে কাজ করেন, সাবস্ক্রাইবার পাবেন, কোনো এক সময় আর্নিং হবে, ভালো সাবস্ক্রাইবার হলে কোনো এক সময় আর্নিং হবে। তো টিকটকের মতো ইউটিউবে কীরকম ভিডিও করা যায় সেটা বলছি। যেমন ধরুন আপনি একটি শর্ট ভিডিও দেখছেন যে কারো, কিন্তু নিচে একটা অপশন লেখা থাকবে যে রিমিক্স, রিমিক্স বলে একটা অপশন থাকবে। ওই রিমিক্সে একটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখবেন যে ইউজ সাউন্ড বলে একটা অপশন আছে, ওই টিকটকের মতো। যারা যারা টিকটক করে বা টিকটকে তারা মোটামুটি বুঝতে পারবে সহজে। তো রিমিক্সে ক্লিক করার পর ইউজ সাউন্ডে ক্লিক করবেন। ইউজ সাউন্ডে ক্লিক করার পর দেখবেন যে আপনার ক্যামেরা সেম টিকটকের মতো ব্যাক ক্যামেরা, সামনা ক্যামেরা আছে, ইফেক্ট আছে, ইফেক্ট লাগাতে পারেন মুখে। আর ওই ভিডিওর সাউন্ড দিয়ে আপনিও গান হলে গান, সেম মুখ মানে আপনার ঠোঁটটা নাড়িয়ে একটু নিজে অভিনয় করতে পারেন। ওইটা মনিটাইজেশন হবে 100%। ওইটা মনিটাইজেশনের ক্ষেত্রে কোনো বাধা নাই, 100% মনিটাইজেশন হবে। এরকম করেও ভিডিও করতে পারেন। তো সবাইকে একটা কথা বলি আজকের মতো। আর কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাতে পারেন কমেন্টে, বা নাম্বার দিয়ে দেবো আমি, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমার ফেসবুকে একটা লাইভ দিতে হবে, তো ভাবলাম যে ফেসবুকে অনেকেই অনেক দিন ধরে কমেন্ট করছে, ভাই একটা লাইভ দাও ভাই, আপনার সাথে অনেক কিছু কথা আছে সরাসরি। তো অনেকেই ফেসবুক লাইভের কথা বলছিল, তো ফেসবুকে একটা লাইভ দিতে হবে। তো আমি চাইছিলাম যে ফেসবুকে গিয়ে একটা লাইভ দেবো। আমার সেম নাম হচ্ছে Rasu vlog Facebook page, আপনারা সার্চ মারলে সেম লোগো, এই প্রোফাইলে যে লোগো সেম ফেসবুকের লোগোটাও সেম। তো আপনারা চাইলে আমার ফেসবুকেও জয়েন হতে পারেন, তাছাড়া সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার হচ্ছে ওই কমেন্ট বক্সে বা আমার ডেসক্রিপশনে গেলে পেয়ে যাবেন, যে ওই চ্যানেলের ডেসক্রিপশনে নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, ওইটা আপনি পেয়ে যাবেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। বা কারো যদি ইউটিউব চ্যানেল নিয়ে কোনো কাজ করার ইচ্ছা থাকে বা কোনো কিছু না বুঝেন, তাহলে আমার সাথে যোগাযোগ করে আমি আপনাদের ফ্রিতে গাইড করব। আর বারবার বলছি ভাই, ইউটিউবে যে আমি আপনাদের সাবস্ক্রাইবটা ব্যাক দেবো কেন দেবো, বা সাপোর্ট করবো কেন করবো, কারণ হচ্ছে ইউটিউব তো আমি এখানে আমার হিংসা করার দরকার নাই, এটা হচ্ছে ফ্যামিলির মতো ভাই। ইউটিউব হচ্ছে ফ্যামিলি, একে অপরকে সাপোর্ট করবো ভাই, এখানে হিংসা করার দরকার না। কারণ ওই টাকাটা তো আমি নিজের পকেট থেকে তোমার টাকা দিব না, ওই টাকা দিবে ইউটিউবে, আপনার ভিউজ যারা দেখবে দর্শকের কাছ থেকে ওই টাকা দিবে ইউটিউবে। তাহলে আমার এখানে হিংসা করার লাভ কি? আমার হিংসা করার কোনো দরকার নাই। তো যারা যারা আমার ভিডিও দেখছেন বা যারা যারা আমাকে চিনেন, মোটামুটি একটু হলেও চিনেন, একটু ভালোবাসা দিয়ে যাবেন ভাই, একটু ভালোবাসা দিন, বেশি কেমন একটা লাইক করে দিবেন ভাই, আর একটা কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন। আর যদি কোনোদিন আমার সাথে দেখা হয় বা কারো কোনো প্রশ্ন থাকে জানার, উত্তর জানার ইচ্ছা থাকে, সরাসরি বললেও দিয়ে দেবো, কমেন্ট বক্সে এসে বললে আমি সাথে সাথে রিপ্লাই দেবো। কারণ আমি ছোটো ইউজার ভাই, আমার অত ইয়ে নাই, আমি ছোটো ইউজার, আমি আপনাদের সাথে সবসময় আছি, সবসময় থাকবো। আপনাদের ভালোবাসা পেতে চাই এবং আপনাদের সাপোর্ট করার পাশাপাশি আপনাদেরকেও চাই যে একটা ভালো পজিশনে নিয়ে যাওয়ার জন্য। তো এই পর্যন্তই আজকে রাখলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। অনেক ভিউয়ার্স হয়েছে আজকে লাইভে। আর কি বলবো রে ভাই।